আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো, সহজে পড়া শিখির সাথে আছো। আজকে আমরা তোমাদের বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ বইয়ের পরিচ্ছেদ ১৯ সর্বনাম পড়ব। সর্বনামের সাথে তোমরা সবাই ভালো পরিচিত আছো। আজকে আমরা সর্বনাম পড়ব, কারণ পরীক্ষায় তোমাদের সর্বনাম আছে। আর এই যে বই দেখে লাইন ধরে ধরে পড়া, এটা কিন্তু ওই বহু নির্বাচনীর জন্য বাংলা দ্বিতীয় পত্রের সবচেয়ে উত্তম পড়া। লাইন ধরে ধরে পড়লে তোমার বেসিক যেমন মজবুত হবে, তেমনি যেখান থেকে প্রশ্ন আসুক তুমি কিন্তু পারবে। এই যে এই 9-10-এর যে বাংলা দ্বিতীয় পত্র পড়া, এই পড়া দিয়েই কিন্তু তোমার একেবারে মাস্টার অবধি চলে যাবে। এই পড়াটা যদি তোমার নবম শ্রেণীর পড়াটা যদি মজবুত হয়। আচ্ছা, কথা না বাড়িয়ে আমরা পড়া শুরু করি। বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত শব্দকে সর্বনাম পদ বলে। বিশেষ্য কোনটা? কোনো কিছুর নামকেই বিশেষ্য বলে। সেই বিশেষ্যের পরিবর্তে যখন অন্য কোনো শব্দ ব্যবহৃত হয় সেটাই হচ্ছে সর্বনাম। বাক্যের মধ্যে বিশেষ্য যে ভূমিকা পালন করে সর্বনাম অনুরূপ ভূমিকা পালন করে। বলছে বাক্যে, একটা বাক্যে বিশেষ্য শব্দটা যে ভূমিকা পালন করবে, বিশেষ্যের পরিবর্তে যদি আমরা সর্বনাম বসাই ভূমিকা কি পরিবর্তন হবে? না, তা কখনোই না। যেমন শিমুল মনোযোগের সঙ্গে পড়াশোনা করত, তাই সে পরীক্ষায় ভালো করেছে। এখানে এই যে সে, এই সে শব্দটা কিন্তু এই শিমুলকে উদ্দেশ্য করে লেখা। শিমুলই হচ্ছে সে, শিমুলের পরিবর্তে সে ব্যবহৃত হয়েছে। সে যেহেতু শিমুল মনোযোগ দিয়ে পড়াশোনা করত, তাই সে পরীক্ষা ভালো করেছে, এটাই তো স্বাভাবিক, তাই না? দ্বিতীয় বাক্যে সে প্রথম বাক্যের শিমুলের পরিবর্তে বসেছে। ক্লিয়ার হয়েছে না? হ্যাঁ। বিশেষ্য শব্দের মতো সর্বনাম শব্দের সঙ্গেও বিভক্তি, বিভক্তি হচ্ছে র, এর, অ, তে। যেমন আমার, এখানে আমার শেষে র, এটা হচ্ছে বিভক্তি। আমাকে বা তোমাকে, এই যে শেষে ক, কয়েকার, এটা হচ্ছে বিভক্তি। আচ্ছা, তো আমরা সামনে পড়তে গেলে এটা আরও সুন্দর করে বুঝবো। নির্দেশক, নির্দেশক কি? টিটা, খানাখানি, ওই লোকটি, ওই বইটি, এগুলো হচ্ছে কোনো কিছুকে নির্দেশ করে বলা হচ্ছে না, তুমি আঙুল তুলে দেখিয়ে দিচ্ছ যে ওইটি, ওই বইটি, ওই আমটি। আর বচন তো বোঝোই, এক বচন বহু বচন, এগুলো বিশেষের সাথে যেমন যুক্ত হয় সর্বনামের সাথেও এগুলো যুক্ত হয়। আচ্ছা, তারপর আমরা দেখি কি বলা হয়েছে। সর্বনামের শ্রেণী বিভাগ। সর্বনামকে নিচের ৯টি শ্রেণীতে ভাগ করা যায়। এই যে সর্বনামটা, বিশেষের পরিবর্তে যে শব্দটা ব্যবহার হচ্ছে, এটাকে ৯ ভাগে ভাগ করা যায়। এবার আমরা ভাগগুলোকে দেখি কি কি ভাগ।
এক হচ্ছে ব্যক্তিবাচক সর্বনাম। ব্যক্তি তো বুঝি আমরা, কোনো ব্যক্তি, ব্যক্তিবাচক সর্বনাম ব্যক্তি নামের পরিবর্তে বসে। এই সর্বনাম আবার তিন ধরনের। এই যে ব্যক্তি নামের পরিবর্তে যে সর্বনামটা বসে সেটা আবার তিন রকমের। এক হচ্ছে বক্তা পক্ষের সর্বনাম। বক্তাকে যে কথা বলে সে বক্তা। এই বক্তা পক্ষের সর্বনামে আছে আমি, আমরা, আমাকে, আমাদের। তারপর শ্রোতা পক্ষের সর্বনাম। শ্রোতাকে তুমি কথা বলছো, তুমি বক্তা, তোমার মা বা ছোট ভাই হয়তো শুনছে, ছোট ভাই শুনছে তোমার, সে হচ্ছে তোমার শ্রোতা। এই শ্রোতা পক্ষের সর্বনাম হচ্ছে তুমি, তোমরা, তুই, তোরা, আপনি, আপনারা, তোমাকে, তোকে, আপনাকে ইত্যাদি। একজন বক্তা তুমি, শ্রোতা যে শুনছিল তোমার কথা সে হচ্ছে এই শ্রোতা এরা। এখন দেখো তিনে আসি অন্য পক্ষের সর্বনাম। এখন অন্য পক্ষ সর্বনাম অর্থাৎ বক্তা তুমি কথা বলছো, তোমার ছোট ভাই শ্রোতা সে শুনছে, আর অন্য পক্ষ ধরো তোমার মা মাঝখানে চলে আসছে, তিনি কিছু বলেন নাই, তিনি শুনছেন, শ্রোতা অন্য পক্ষ তিনি মাঝখান থেকে আসছেন, সেটাকেই বলা হচ্ছে অন্য পক্ষ। সে, তারা, তিনি, তারা, এ, এরা, ওর, ওদের ইত্যাদি। এখানে তুমি বলতে পারো, প্রশ্ন করতে পারো যে তারা তো ম্যাডাম দুইবার ব্যবহার হয়েছে, এই তারা অর্থ তারা, তারা অনেকে, আর এখানে চন্দ্রবিন্দু দিয়ে যেটা বোঝানো হয়েছে এটা সম্মানীয় অর্থে বড়দেরকে বোঝানো হয়েছে। শ্রোতা পক্ষ ও অন্য পক্ষের সর্বনামকে মর্যাদা অনুযায়ী তিন ভাগে ভাগ করা হয়। এই শ্রোতা পক্ষ তোমার মা যেখানে আসলো সেই শ্রোতাকে তিন ভাগে আবার ভাগ করা হয়। দেখো কি কি ভাগ। সাধারণ সর্বনাম তুমি আর সে, মানি সর্বনাম আপনি, তিনি, ইনি, উনি, এরা হচ্ছে মানি সর্বনাম। আর ঘনিষ্ঠ সর্বনাম হচ্ছে তুই, এ, ও, যারা তোমার ঘনিষ্ঠ ছোট ভাই বোন, এদেরকে ঘনিষ্ঠ সর্বনাম বোঝানো হয়েছে। দুই নাম্বার দেখো আত্মবাচক সর্বনাম। কর্তা নিজেই কোনো কাজ করছে এ ভাবটি জোর দিয়ে বোঝানোর জন্য এ ধরনের সর্বনাম ব্যবহার করা হয়। আত্ম তো বোঝো নিজে, যেমন নিজে, সে নিজে অঙ্কটা করেছে মানে স্বয়ং নিজে করেছে, স্বয়ং অর্থ নিজে করেছে, এটাই হচ্ছে মানে নিজে কর্তা যখন একেবারে নিজেই যে কাজটা করে নিজেকে প্রমাণ করে, সেটাই হচ্ছে আত্মবাচক সর্বনাম। তিন, নির্দেশক সর্বনাম। যে সর্বনাম নৈকট্য বা দূরত্ব নির্দেশ করে। নৈকট্য মানে কাছে আর দূরে, দূরত্ব মানে দূরে বোঝাচ্ছে, তাকে নির্দেশ করে, তাকে নির্দেশক সর্বনাম বলে। যেমন নিকট, নির্দেশক। নিকট নির্দেশকের মধ্যে আছে এ, এই, এরা, ইনি। এই কাছের আমরা যখন বলি এই শোনো, এরকম বলি না, এই এখানে আসো, এইটা বোঝাচ্ছে। আর দূর নির্দেশক ও, ওই, ওরা, উনি, ওই বোঝাচ্ছে যে ওই যে পথ দেখা যাচ্ছে ওই। আচ্ছা, তারপর চারে আসো অনির্দিষ্ট সর্বনাম। অনির্দিষ্ট বা পরিচয়হীন কিছু বোঝাতে যে সর্বনাম ব্যবহৃত হয়, বলছে অনির্দিষ্ট, কোনো নির্দিষ্ট করা না, বা পরিচয়হীন, যাকে আমি চিনি না, এরকম কিছু বোঝাতে যখন কোনো সর্বনাম ব্যবহার করা হয় তাকে অনির্দিষ্ট সর্বনাম বলে। যেমন কেউ, কোথাও, কিছু, একজন। উদাহরণে বলা হয়েছে একজন এসে খবরটা দেয়। এই যে একজন এসে খবরটা দিল, এই একজনকে কিন্তু আমরা চিনি না, না চিনলেও এই অজানা কেউ, কোথাও, কিছু, এই মানে কেউ একজন এসে একটা চিঠি দিয়ে গেল, কেউ একজন এসে খবরটা দিয়ে গেল, বা কোথাও আমরা যাচ্ছি চিনি না, এরকম কিছু বোঝাইতেই কিন্তু অনির্দিষ্ট সর্বনাম ব্যবহৃত হয়। পাঁচে আসো প্রশ্নবোধক সর্বনাম। প্রশ্ন তৈরির জন্য প্রশ্নবোধক সর্বনাম প্রয়োগ করা হয়। আমরা যখন তোমাদের ক্লাসে পড়াই তখন প্রশ্ন করে করে পড়াই বা পরীক্ষার জন্য প্রশ্ন তৈরি করি। এই যে কোনো কিছু জানার আগ্রহ, এর জন্য কি আমাদের একটা প্রশ্নবোধক শব্দ ব্যবহার করতে হয় প্রশ্ন তৈরি করার জন্য, সেটাই হচ্ছে প্রশ্নবোধক বা প্রশ্নবাচক সর্বনাম। যেমন কে, কারা, কাকে, কার, কি, কি দিয়ে ভাত খায় ইত্যাদি। এই যে প্রশ্নবোধক সর্বনাম, এগুলোই মানে যেটা দিয়ে আমরা প্রশ্ন তৈরি করি। 6, সাপেক্ষ সর্বনাম। পরস্পর নির্ভরশীল দুটি সর্বনামকে সাপেক্ষ সর্বনাম বলে। পরস্পর একজন আরেকজনের উপরে নির্ভর করে, এটাই হচ্ছে সাপেক্ষ সর্বনাম। যেমন যারা তারা, যে সে, যেমন তেমন। যারা এখানে এসেছিল তারাই ওই বাড়ির মেহমান, বা যে স্কুলে গিয়েছিল সেই তোমার শিক্ষক। এই যে এই ধরনের শব্দ, যেমন তেমন, এই যে এখানে যেমন তেমন দিয়ে বলা হচ্ছে যেমন কর্ম তেমন ফল। এই যে যেমন তেমন, যারা তারা, যে সে, এগুলো কি একটার সাথে আরেকটার সাপেক্ষ ভাব রয়েছে, একটার সাথে আরেকটা সাপেক্ষভাবে জড়িয়ে আছে, এই জন্য এগুলো হচ্ছে সাপেক্ষ সর্বনাম। 7, পারস্পরিক সর্বনাম।
দুই পক্ষের সহযোগিতা বা নির্ভরতা বোঝাতে পারস্পরিক সর্বনাম ব্যবহার হয়। দুই পক্ষের সহযোগিতা কেমন? দুই পক্ষ হচ্ছে যে কোনো দুই পক্ষের সহযোগিতা লাগে না বা নির্ভরতা লাগে, তখন এটা একটা পারস্পরিক ক্রিয়া সংগঠিত হয়। এই পারস্পরিক ভাবটা বোঝাতেই পারস্পরিক সর্বনাম যে পদটা ব্যবহার করা হয়, যে শব্দটা, সেটাই হচ্ছে পারস্পরিক সর্বনাম। যেমন পরস্পর নিজেরা নিজেরা। এখানে উদাহরণে বলা হচ্ছে যাবতীয় দ্বন্দ্ব নিজেরা নিজেরা মিটমাট করে। যাবতীয় যত কলহ বিবাদ হয় নিজেরা নিজেরাই মিটমাট করে, তাহলে এটা হচ্ছে পারস্পরিক সর্বনাম। সকলবাচক সর্বনাম। সকলবাচক সর্বনামে ব্যক্তি, বস্তু বা ভাবের সমষ্টি বোঝাতে সকলবাচক সর্বনাম হয়। বলছে ব্যক্তি, বস্তু বা ভাব, যেমন সবাই, সকলে, সকলকে, সবার, সমস্ত, সব ইত্যাদি। 9 দেখি আমরা অন্যবাচক সর্বনাম। নিজ ভিন্ন অন্য কোনো অনির্দিষ্ট ব্যক্তি বোঝাতে অন্যবাচক সর্বনাম ব্যবহৃত হয়। বলছে নিজে না, নিজে ছাড়া অন্য কেউকে বোঝাতে অন্যবাচক সর্বনাম ব্যবহৃত হয়। যেমন অন্য, অপর, পর, অমুক, অন্যদের আর কি, মোট কথা অন্যদের বোঝাতে যে সর্বনাম পদটা ব্যবহৃত হয় সেটাই হচ্ছে অন্যবাচক সর্বনাম। তোমাদের পাঠ্য বইয়ের অনুশীলনীতে কিছু নমুনা হিসেবে প্রশ্ন দেয়া আছে বহু নির্বাচনী, আমরা সেগুলো একটু দেখে নেই। বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত শব্দকে কি শব্দ বলে? সর্বনাম। সর্বনামকে কয়টি ভাগে ভাগ করা যায়? 9। নিচের কোনটি ব্যক্তিবাচক সর্বনাম? এখানে আমি। কর্তা নিজেই কাজটি করেছেন তা বোঝালে কোন সর্বনাম হয়? আত্মবাচক। সাপেক্ষ সর্বনামের উদাহরণ কোনটি? যে, সে। নিজ ভিন্ন অন্য কোনো অনির্দিষ্ট ব্যক্তি বোঝাতে কোন সর্বনাম ব্যবহৃত হয়? অন্যবাচক। কোন সর্বনাম নৈকট্য বা দূরত্ব নির্দেশ করে? সেটা হচ্ছে নির্দেশক সর্বনাম।
তোমাদের পড়ার সুবিধার জন্য আমি আরও কিছু বহু নির্বাচনী নিয়ে এসেছি, তোমরা একটু লক্ষ্য করো, এগুলো থেকে পড়লে ইনশাল্লাহ কমন আসবে। আজকের ক্লাস যা যা পড়ালাম। আচ্ছা, এই, এরা, ইনি শব্দগুলো কোন ধরনের সর্বনাম? নির্দেশক সর্বনাম। কে যাবে, এই বাক্যে কে কোন সর্বনাম? প্রশ্নবাচক সর্বনাম। কিছু কোন সর্বনামের উদাহরণ? অনির্দিষ্ট। আমরা কিন্তু এগুলো সব পড়ে আসছি না, এখন প্রশ্নের সাথে মিলিয়ে পড়লে আরও একটু ভালো মনে হবে। সাপেক্ষ সর্বনামের উদাহরণ কোনটি? সাপেক্ষ সর্বনামের উদাহরণ যে, সে। কি দিয়ে ভাত খায়, এ বাক্যে কি কোন সর্বনাম? প্রশ্নবাচক। সবাই কোন সর্বনামের উদাহরণ? সকল বাচক। আমরা শব্দটি কোন পক্ষের সর্বনাম? বক্তা পক্ষ। দুই পক্ষের সহযোগিতা বা নির্ভরতা বোঝাতে কোন ধরনের সর্বনাম ব্যবহৃত হয়? পারস্পরিক সর্বনাম। আচ্ছা, অমুক শব্দটি কোন সর্বনামের উদাহরণ? অমুক শব্দটি অন্যবাচক সর্বনামের উদাহরণ। সর্বনামকে কয়টি শ্রেণীতে ভাগ করা যায়? 9টি শ্রেণীতে। তুই শব্দটি কোন শ্রেণীর সর্বনাম? ঘনিষ্ঠ। ইনি কোন শ্রেণীর সর্বনাম? মানি। শ্রোতাপক্ষ ও অন্য পক্ষ সর্বনামকে মর্যাদা অনুযায়ী কয় ভাগে ভাগ করা যায়? 3 ভাগে। যাবতীয় দ্বন্দ্ব নিজেরা নিজেরা মিটমাট করে, এ বাক্যে নিজেরা নিজেরা কোন সর্বনাম? পারস্পরিক সর্বনাম। যেহেতু দোষ করেছে সেহেতু শাস্তি পাবে, বাক্যে সাপেক্ষ সর্বনামের সাথে কি যুক্ত হয়েছে? সাপেক্ষ যোজক। শেষ করছি আমরা আজকের মতো আমাদের সর্বনাম ক্লাস। আশা করি সবাই ভালো বুঝেছ, ভালো বুঝতে পেরেছ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সহজে পড়া শিখিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।